আসসালামু আলাইকুম, welcome করছি রাশেদ বাইক সেন্টার থেকে। তো আলহামদুলিল্লাহ আপনাদের জন্য আরো একটা নতুন কালেকশন চলে আসলো। সো কি কালেকশন সেটা জানবো, কালেকশনটা জানার পাশাপাশি কন্ডিশনটা কেমন সেটা জানবো। আচ্ছা, আমি বেশি ঘুরপেচ করতেছি না, সরাসরি বলতে চাচ্ছি এটা হচ্ছে গরিবের R15 Lifan KPR 165R। এটা হচ্ছে এফআই ইঞ্জিন, ডাবল ডিস্ক, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এই বাইকটা আমাদের কাছে আলহামদুলিল্লাহ চলে আসছে। আপনারা যারা হচ্ছে লিফান কেপিআর খুঁজছেন আর যারা ব্ল্যাক ম্যাট ব্ল্যাকটা খুঁজছেন তারা চাইলে এটা নিতে পারেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এই গাড়িটার ডিটেলস জানবো, সবকিছু জানবো, পাশাপাশি দাম কেমন সবকিছু জানার চেষ্টা করবো। তো আপনারা যারা এই ভিডিওটা এই মুহূর্তে দেখছেন, আমাদেরকে যদি নতুন দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওতে লাইক দিবেন, কমেন্টস করবেন আপনাদের মতামত জানানোর জন্য যে আসলে আমাদের গাড়িগুলো কেমন। আপনারা যারা হচ্ছে আমাদের এখান থেকে গাড়ি কিনছেন, যে এই গাড়িগুলো আসলে আমাদের কেমন পাইছেন, সরাসরি ভিডিওতে কেমন দেখছিলেন আর সরাসরি কেমন দেখলেন, এই মতামতটুকু অন্তত জানাবেন, ঠিক আছে? আর যারা আপনারা নতুন আমাদের এখানে আসতে যাচ্ছেন, নির্ভয়ে চলে আসেন রাশেদ বাইক সেন্টারে। রাশেদ বাইক সেন্টারের ঠিকানা হচ্ছে 87 DIT road, Malibagh, Dhaka, Malibagh rail gate এবং মৌচাক মোড়ের মাঝামাঝি সোহাগ গ্রুপের অপোজিট পাশে রাশেদ বাইক সেন্টার। তো চলুন শুরু করা যাক লিফান কেপিআর এর আজকের এই ভিডিওটি। ডিটেলস পাশাপাশি সবকিছু জানাবো, প্রাইস জানাবো, সবকিছু জানানোর চেষ্টা করবো। তো let's go. তো প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের দুইটা চাবি, এই যে দুইটা চাবি আছে আমাদের এখানে, এই যে, ঠিক আছে, লিফান কেপিআর এর দুইটা চাবি, একদম ফ্রেশ কন্ডিশনে যেহেতু এই বাইকটা। সো আমরা যদি হেডলাইট, তারপর ডিজাইন, কালার কম্বিনেশন সবকিছু দেখাই, গাড়িটা সব মিলিয়ে ফ্রেশ কন্ডিশন আছে। হেডলাইটের ডিজাইনটাও অত্যন্ত সুন্দর, এখানে একটা সুন্দর করে উইন্ডশেড লাগাইছে, এখানে একটা স্টিকার আছে, চাইলে আপনি খুলে ফেলতে পারেন। এখানে কিছু লেখা লিখছে, এগুলো শখে লিখছে, বুঝতেই পারতেছেন, কিন্তু এটা হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন আছে। এই গাড়িটার চাকার কন্ডিশন, তারপর হচ্ছে ডিস্কের কন্ডিশন, সবকিছু অল ওভার ওকে আছে। আপনারা যারা হচ্ছে লিফান কেপিআর একটা ওকে গাড়ি খুঁজছেন, একদম ফ্রেশ কন্ডিশনের টন টন গাড়ি খুঁজছেন, তারা চাইলে এই গাড়িটা নিতে পারেন। আর এই গাড়িটা হচ্ছে পাশাপাশি কালারটাতে কোনো দাগ স্ক্র্যাচ কিচ্ছু নাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এই গাড়িটা হচ্ছে 22-এর মডেল, 2 বছরের নাম্বার করা আছে এবং ফার্স্ট ওনার হিসেবে নাম্বার করা আছে, ঠিক আছে। আর স্মার্ট কার্ড আছে এই গাড়িটার। আর এটা দেখেন পিছনে চাকা দেখেন, তারপরে ডিস্কটা দেখেন, একদম ফ্রেশ এবং স্মুথ একটা ডিস্ক। আর এখানে একটা দেখতে পাচ্ছেন এই যে সাইলেন্সার গার্ড লাগাইছে, পা রাখলে পা গরম হবে না, মানে জুতা যদি আপনি নষ্ট হয়ে যায় অনেকের, এটার জন্য যে জুতাটা নষ্ট হবে না, একদম মজবুত করে লাগিয়ে রাখছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, আনটাচ ইঞ্জিন, একদম ফ্রেশ কন্ডিশন। আচ্ছা, আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের এখানে একটা গ্যারান্টি আছে, সেটা হচ্ছে কি 1 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি, 4টা ফ্রি সার্ভিস, গ্যারান্টি যে যদি আমাদের গাড়িগুলো ইঞ্জিন খোলা হয়ে থাকে আপনারা গাড়িগুলো কোনো ড্যামারেজ ছাড়া রিটার্ন করতে পারবেন। কোনো ড্যামারেজ ছাড়া রিটার্ন করার জন্যই আমরা এই গ্যারান্টিটা দিচ্ছি। গ্যারান্টিযুক্ত একটা বাইক খুঁজছেন, যদি ইঞ্জিন খোলা হয় শতভাগ গ্যারান্টি। প্রয়োজনে আমরা মেমোতেও লিখে দিব যে হচ্ছে যদি ইঞ্জিন খোলা হয় আমরা হচ্ছে আপনাদেরকে গাড়িটা রিটার্ন করতে পারবেন। সো ভয় না করে যে কোনো বাইক বিশ্বস্ততার সাথে Rashed bike center আপনার পাশে থাকবে ইনশাল্লাহ। কেনার জন্য চলে আসবেন আমাদের এখানে। আচ্ছা, আমরা যদি একটু মিটারটা এই গাড়িটা দেখাই, একদম জেনুইন একটা মিটার। আর এটা রান করছে আপনার 18,631 কিলোমিটার, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে। সেই সাথে দুইটা চাবি আছে, আমি শুরুতেই দেখিয়ে দিয়েছি, একদম ফ্রেশ কন্ডিশন। আপনারা যারা হচ্ছে এই ফ্রেশ কন্ডিশনের গরিবের R15 খুঁজছেন, Lifan KPR 165 খুঁজছেন, তারা চাইলে এটা নিতে পারেন। আর এটা হচ্ছে আপনার FI engine, double disc FI engine. So দেরি না করে চলে আসেন রাশেদ বাইক সেন্টারে। রাশেদ বাইক সেন্টারের ঠিকানা হচ্ছে 87 DIT road, Malibagh, Dhaka. সর্বশেষ আমরা এই গাড়িটার প্রাইস জানাবো। এই গাড়ির প্রাইস হচ্ছে 1,45,000 টাকা। 1,45,000 টাকা নিতে পারবেন Lifan KPR 165 R FI engine double disc. তো আজকের এই ভিডিও এখানেই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের পেজে ফলো করে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর মাস্ট বি আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্টস করে আপনার মতামত জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাশেদ বাইক সেন্টারের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।